আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দুপুর থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো একটু আলু ভাজা করে নিয়েছিলাম, ভেবেছিলাম যে মচমচে আলু ভাজা দিয়ে খেতে ভালো লাগবে। মুরগি দিয়েও ভালো লাগলো না, সেদিন খেলাম। কালকে লাল শাক, রুই মাছ, সেগুলোও ভালো লাগলো না। কিন্তু আলু ভাজাটা দেওয়ার সাথে সাথে যেমন একটা গন্ধ, একটা স্মেল আমার নাকে আসলো, মনে হয় যে এটা আর খাওয়া পসিবল না। আর এই সাইডে একটু পাতলা ডাল করে নিচ্ছি।
সন্ধ্যায় একটু মেয়েটাকে নিয়ে বের হলাম, কিছু জিনিসপত্র কেনাকাটা করতে হবে, সাথে মেডিসিন আছে। তো যাক, আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা উঠে দাঁড়াতে পেরেছে, একটু একটু দুষ্টামি করা স্টার্ট করেছে। মাশাল্লাহ, আমি চিন্তাও করতে পারিনি যে আমার মেয়েটা বিছানা থেকে এবার উঠতে পারবে। এত বেশি কাহিল হয়েছি আমরা দুজন, মানে এত বছর আমার মনে পড়ে না কবে এত অসুস্থ হয়েছি। যাই হোক, এরপরে হচ্ছে ডেলি শপিংয়ে এখানে টুকটাক কিছু কেনাকাটা করব, একটু দেখে দেখে নিচ্ছিলাম। সবজিগুলো একদমই ভালো না, মানে মন মতো না, কিন্তু কেনা দরকার ছিল, তাই একটু দেখে দেখে যেটা ভালো লাগবে সেটাই ভাবলাম কিনবো। তো এখানে লতিগুলো আগের মনে হয়েছে। আর এই যে ইলিশ মাছ আছে, কালকে দেখলাম অনেক মাছ বিক্রি হয়ে গেছে, আবার ছোট মাছগুলোই বেশি বিক্রি হয়েছে আর বড় মাছগুলো রয়ে গেছে। আর এখানে দেখেন খুব সুন্দর একটা ট্রেতে তারা ছোট ছোট কাঁঠালের ভাগ ভাগ করে বিক্রি করছে। এটা একটা ভালো উদ্যোগ, কারণ হচ্ছে এত বড় কাঁঠাল এখনকার বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ঘরে কেউই খায় না দেখা যায়। তাই ছোট ছোট হলে যারা খাবে তারা কিনে খাবে, আর যারা খাবে না পরিবারের অন্য সদস্যরা তারা তো খাবেই না। আর যার খেতে মন চাবে সে একটা ট্রে নিয়ে খেলেই হবে, তার মনও ভরবে পেটও ভরবে। তো যাই হোক, কালকে অনেক ভিড় ছিল কাউন্টারে, ক্যাশ কাউন্টারে অনেক ভিড় ছিল। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সাবাহাত আর আমি দেখছিলাম যে আর কিছু নেওয়া যায় কি না, কারণ ওখানে লাইনে দাঁড়ানোর মতো শক্তিও আমাদের দুজনের নাই। আমরা বসে বসে হচ্ছে কেনাকাটা করেছি, কোনো রকমে এক সাইড দিয়ে বসে কিছুক্ষণ থেকে থেকে কেনাকাটা করেছি। এরপরে ক্যাশ কাউন্টারে ভিড় কমছিল না দেখে পাশে টেস্টুটিতে বসলাম। বললাম যে চলো সাবাহাত বসি, আমি আর তুমি কিছুক্ষণ পরে ভিড় কমলে তারপরে হচ্ছে বিল পে করব। এরপরে টেস্টুটিতে দেখলাম অনেক বছর আগে হচ্ছে আমরা এই ভেজিটেবল রোলটা খেতাম। তো সাবাহাত এর আগে কখনো খায়নি, কিন্তু আমি হচ্ছে নিলাম যে তাকেও একটু খাওয়াই আর আমিও একটু খাই। এরপরে রাতে কি খাবো চিন্তা করে চিন্তা করলাম যে সিপিতে হচ্ছে রাইস বল অর্ডার করে দেই।
আর দুষ্টুটা বলল যে চিকেন বল খাবে, তাই তাকে প্রথমে চিকেন বল নিয়ে দিলাম। আর হচ্ছে কোক তো তার লাগবেই, কোক না হলে তো তার হবে না। কোক অর্ডার করেছিলাম, আর সাথে রাইস বল অর্ডার করেছি। ওদের রাইস বলটা ভালোই মোটামুটি, 135 টাকা। সাথে হচ্ছে ফ্রাইড চিকেন অর্ডার করে দিলাম, ফ্রাইড চিকেন 100 টাকা করেছিল। আর হচ্ছে ওই স্পাইসি চিকেনটা সেটা হচ্ছে 110 টাকা ছিল, তো সেটা আমিই নিয়েছিলাম। আর সাবাহাতকে ক্রিস্পি ফ্রাইড চিকেনটা নিয়ে দিলাম। আর রাইসটাও অনেক বেশি ধোয়া ওঠা, গরম ধোয়া ওঠা ছিল, খেতে খুব ভালো লেগেছিল। কিন্তু আমি তো খেয়েছি আমার পুরোটা খাবার, কিন্তু এই দুষ্টুটা খেতে পারেনি। তার জন্য কি করব, এরপরে বাসায় নিয়ে এসে তাকে আবার খাইয়ে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।